তো আমার কথাই সত্যি হলো, বলেছিলাম যে মার্চ মাসে পরীক্ষার ডেট দিবে। সো প্রাথমিক শিক্ষক নিয়োগ যে 2018 সালে বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিজ্ঞপ্তিতে 24 লাখ আবেদন করেছে এবং প্রায় 12,000 সামথিং টিচার নিবে। সো সেইখানে পরীক্ষার ডেট ফিক্সড হয়েছে এবং সেটা হচ্ছে মার্চ মাসের 15 তারিখে ডেট দিয়েছে। আজকে মঙ্গলবার একটা সভায়, সেই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সেই সভায় অনুষ্ঠিত সভায় সর্বশেষ সিদ্ধান্ত হয়েছে যে মার্চ মাসে কিন্তু পরীক্ষার ডেট নেওয়া হয়েছে এবং এই পরীক্ষা হচ্ছে দুইটা তিনটা সেক্টর ভিত্তিক, মানে হচ্ছে দুইটা তিনটা শুক্রবারের মধ্যে কিংবা তারা খুব অল্প সময়ের মধ্যে আলাদা আলাদাভাবে এই পরীক্ষা নেবে। সো বিস্তারিতভাবে আমরা যতটুকু জানা দরকার সেটা আমরা টেক্সট আকারে।
প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষা আগামী মার্চ থেকে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সভার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে 1 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু নীতিগত সিদ্ধান্ত নিয়েছিল মন্ত্রণালয়, তবে এসএসসি পরীক্ষার কারণে তা পিছিয়ে মার্চে নেওয়া হয়েছে। এবার পরীক্ষার পদ্ধতি আমূল পরিবর্তন আনা হয়েছে বলে মন্ত্রণালয় থেকে জানা গেছে। ডিপি এডুকেশন সরকারি প্রাথমিক বিদ্যালয় চাকরি শিক্ষক পদ 13,000 আবেদন করেছে 24 লাখ। বিষয়টি নিশ্চিত করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর এ মঞ্জুর বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক নিয়োগ 2018 পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে। আগামী মার্চ থেকে 15ই মার্চ থেকে লিখিত পরীক্ষা শুরু করা হবে। আগামী ফেব্রুয়ারি মাস থেকে এসএসসি পরীক্ষা শুরু হওয়ার নিয়োগ পরীক্ষা মার্চে নেওয়া হয়েছে। পাশাপাশি পাবলিক পরীক্ষার জন্য পরীক্ষা কেন্দ্র সংকট থাকায় লিখিত পরীক্ষা 4টি অথবা 5টি ধাপে আয়োজন করা হবে। নিয়োগ সংক্রান্ত সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। সভা সূত্রে জানা গেছে, এবার নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ ডিজিটালাইজড পদ্ধতিতে নেওয়া হবে। নির্ধারিত জেলায় পরীক্ষা আয়োজনের আগের রাতে ইন্টারনেটের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে প্রশ্নপত্রের সকল সেট পাঠানো হবে এবং পরীক্ষার দিন সকাল 8টায় প্রশ্নপত্র ছাপিয়ে তা পৌঁছে দেওয়া হবে কেন্দ্রে। সভায় উপস্থিত কর্মকর্তারা জানান, সারা দেশে 12,000 পদে 24 লাখের বেশি আবেদনকারী হওয়ায় এবার প্রথমবারের মতো লিখিত পরীক্ষায় কয়েকটি ধাপে আয়োজন করা হবে। তবে এবার একসঙ্গে সকল জেলায় ফল প্রকাশ করা হবে না। যে জেলার পরীক্ষা আগে শেষ হবে সেখানে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে আগেই মৌখিক পরীক্ষার আয়োজন করা হবে। এভাবে যে জেলা পরীক্ষা আগে শেষ হবে পর্যায়ক্রমে আগেই মৌখিক পরীক্ষার আয়োজন করে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। কর্মকর্তারা এছাড়া আরও জানান যে পাশাপাশি বসা শিক্ষার্থীদের মধ্যে কেউ যাতে একই সেট না পায় সেই জন্য এবার ডিজিটাল পদ্ধতিতে প্রার্থীদের প্রশ্ন সেট নির্ধারণ করা হবে। পরীক্ষার রোল নম্বরের উপর প্রশ্ন সেট নির্ধারণ করা হবে। এবার পরীক্ষা কেন্দ্রে পরিদর্শক নিয়োগের ক্ষমতা কেন্দ্র সুপারের কাছে থাকছে না। এক প্রতিষ্ঠানের শিক্ষককে অন্য প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হবে। সেন্ট্রাল থেকে দায়িত্বপ্রাপ্ত পরিদর্শকের শুধু দায়িত্ব বুঝে দেবেন কেন্দ্র সুপারের। So thanks for watching. Share হবে, শেয়ার হবে, প্রচুর শেয়ার হবে, ঠিক আছে?